আসসালামু আলাইকুম, মাকসুদা কর্পোরেশন আপনাদের সকলকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের পরিচয় করাবো নতুন একটি স্কেলের সাথে, যার লোড ক্ষমতা চল্লিশ কেজি। পান্ডা ব্র্যান্ডের আরও অন্যান্য প্রোডাক্টও আছে আমাদের কাছে। আজকে আপনাদের দেখাবো শুধু চল্লিশ কেজি স্কেলটি। আপনারা যেই মনিটরে যেই স্কেলটি দেখতে পাচ্ছেন এটি হলো এসএস কিপ্যাড। এর সাথে যেই স্কেলটি আছে এটি প্লাস্টিক কিপ্যাড। প্লাস্টিক কিপ্যাডের এটাকে বলে ট্রে, আর এটি হলো ফ্ল্যাট। দোনটি মালে দোনটি সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
জমির মালিক
পান্ডা ব্র্যান্ডের প্রত্যেকটি প্রোডাক্টই five years full service warranty তো সাথে আছেই।
আপনারও কিছু করার নাই, আমারও কিছু করার নাই।
এটি হলো প্লাস্টিক কিপ্যাড
তারপরে জমি বেচছে যে আপনারা জানাবো যে আপনি কইছেন একটা আমি ব্যবস্থা করতেছি, আপনার শাশুড়ি দৌড়ছিল, দৌড়ছেন, আপনি কি কইছেন এক দিত না, পারলে যদি কিছু করে করুক,
আর এটি হলো এসএস কিপ্যাড। সাথে তো একটি কেবল আছেই।
তাও আমার মারা এক দিব না।
সুলভ মূল্যে পান্ডার প্রোডাক্টগুলো কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম, আজ এ পর্যন্তই। কাল আবার হাজির হব আপনাদের সাথে অন্য কোনো একটি প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।